So hey everyone, welcome back to my new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবারও চলে এলাম একটা সুন্দর ব্লগ নিয়ে। তো কালকে ছিল রথযাত্রা, তো কালকে ভিডিওতে তোমরা অলমোস্ট দেখেই ফেলেছো। তো আজকে হচ্ছে রথযাত্রার পরের দিন, মানে শনিবার। আর কত তারিখ জানো? কত তারিখ জানো আজকে? আঠাশ তারিখ না, আঠাশে জুন। তো আজকে হচ্ছে বিপদতারিণী পুজো। তো বিপদতারিণী পুজো দুটো মানে দুটো দিন হয়। এই সোজা রথ থেকে উল্টো রথ এর মধ্যে শনিবার বা মঙ্গলবার দিন উপোসটা করে, তাই তো? হুম, তো হ্যাঁ, শনিবার আর মঙ্গলবার করে, সোজা রথ আর উল্টো রথের মধ্যে মধ্যে।
শনিবার আজকে করেছে আর মঙ্গলবার।
তো আমার মা যাচ্ছে, দেখো এখন লিপস্টিক পরছে। এরা পুজো দিতে যাচ্ছে না শুটিং করতে যাচ্ছে, I don't know, but lipstick পরছে। তো পুজো দিতে যাচ্ছে আমাদের মা বুড়ো মন্দিরে। চলো তোমাদেরকে দেখাই। দেখো এর মধ্যে রয়েছে তেরো রকমের ফল, তেরো রকমের ফল, তেরোটা না তেরোটা ধুব্বো নেই, অনেকগুলো ধুব্বো আছে, তেরোটা পান, তেরোটা ফুল, ঠিক আছে? তো এইগুলোই লাগে, সমস্ত কিছু তেরোটা তেরোটা করে লাগে। আর এই যে হাতের এই তাগাটা দেখছো, এটাও আজকের দিনেই পরি। তো এটা এক বছর হয়ে গেল, আজকে খুলে ফেলবো, মা আবার পুজো দিয়ে আসবে, তারপরে আবার তাগা পরবো। তো
তোরটা এবার আছে না?
তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি ভালো লাগবে। মা পুজো দিয়ে চলে এসেছে, আর এখন এই যে প্রসাদ দিয়েছে, প্রসাদটা খেয়ে নি। প্রসাদে সিঁদুর সিঁদুর লেগে আছে, বাট মায়ের আশীর্বাদে কিছু হবে না, খেয়ে নি। হ্যাঁ, আর আমি এতক্ষণ নাচ প্র্যাকটিস করছিলাম গাইস, কোনো নাচই আমার দ্বারা হচ্ছে না, মানে গানই খুঁজে পাচ্ছি না। কিছু কিছু গান খুঁজছি যেগুলো ভালো লাগছে, বাট এখানে একটু ঝিমুনি ঝিমুনি হয়ে যাচ্ছে, এরকমই হচ্ছে জানেন। দেখি কি হয়। এখন করছি লুচি, এই দেখো লুচি হচ্ছে এখন। তো আজকে যেহেতু বিপদতারিণী পুজো, তো তেরোটা লুচি খেয়ে এই ব্রত রাখতে হয়। তো তেরোটা লুচি মায়ের করা হয়ে গেছে। মায়ের জন্য তেরোটা লুচি তো আর বিশাল বড় বড় করতে পারবো না, তাহলে মা খেতে পারবে না। তো তেরোটাই সম্পূর্ণ করতে হয়, ওই কারণে ছোট্ট ছোট্ট লুচি তেরোখানা করে দেওয়া হয়েছে। আর হচ্ছে এখন আমাদের জন্য লুচি হচ্ছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করবো। তো মাকে করে দিয়েছি ফার্স্টেই, এখন আমরা করছি আমাদের জন্য। এই যে অনেকগুলো করা হয়ে গেছে। তারপরে আমি ভুলেই গেছিলাম যে আমাকে তো ভিডিও করতে হবে, সো ওই জন্য আবার শুরু করলাম। এই লুচিটা দেখো কত ছোট হয়েছে, আসলে কাজের মধ্যে না সবসময় মাথায় থাকছে না আমার এই ভিডিওটা। ভিডিওটাও যেহেতু আমার কাজ, কিন্তু তাও আমার না মনে থাকছে না, আমি জানি না কেন। আজকাল আমার ভিডিও ঠিকঠাক পোস্ট হয় না, তোমরাই বলছো ভিডিও পোস্ট হয় না ঠিকঠাক, তোমরা দেখতে পাচ্ছ না, জানি না আমি রিজনটা কেন, বাট আমার এখন খুব এনার্জি লস হচ্ছে মনে হচ্ছে, পাচ্ছি না কিছু করতে, এনার্জি পাচ্ছি না আমি কিছু করার। ঠিক আছে চলো আমি লুচি কাটা ভেজে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে চলো। এখন হচ্ছে কি সুতো পরাচ্ছে মা সবাইকে।
ডোর বলে এগুলো, ডোর বাঁধা।
তো এই যে এইটা আমি এখন খুলবো, এইটা খুলে, এটা আগের বছরকার কিন্তু, হ্যাঁ, তো এইটা খুলে এবার আমি নতুন একটা পরবো।
হ্যাঁ, পাঁচটা, ছটা। না
চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
হয়ে যাবে।
মা এদিকে করছে, মা ওইখানে পড়েছে, দেখো বাবাকে পরিয়ে দিয়েছে, দাদা পড়েছে, সবাই পড়েছে। মায়ের মুখটা খালি দেখো লাল হয়ে আছে সিঁদুরে মিঁদুরে। তো এই দেখো এটা হচ্ছে পুজো দেওয়া আসার পরেই ডালাটা। ও মামা এই পানগুলো তাহলে কাকে দেবে?
এগুলো আমাকে দিয়েছে লোকটা,
ও তুমি তেরোটা পান সবাইকে দিয়ে দিয়েছো? তো এই যে আমার হচ্ছে এটা, আমি না এইটার মতন, এ দেখো দেখবে,
আবার ভুলভাল করে দিল। ভাতটা দেখ না শুনো, গলে গেল নাকি?
এ দেখো এটার মতন কি সুন্দর ফর্সা ছিলাম।
হ্যাঁ হয়েছে, দেখো।
এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এই জায়গাটা, এই জায়গাটার মতন আমি ফর্সা ছিলাম, কিন্তু আমি পুরো কেলটে মার্কা হয়ে গেছি গাইস।
তখন বললাম যে একটু ফোন কর তো দেখি গরম করেছে নাকি।
হ্যাঁ দিদা চলে গেছে, ফোন করেছিল বুনি, আমি ছাদে ঢুকলাম আর বুনি ফোন করলো।
চলে গেছে না, ওরা উবুস ফুবুস করেছে। মামি
হ্যাঁ বড় মামি গায়ে ফেলেছে আর হচ্ছে ছোট মামি মেজো মামি পড়েছে। তো এই যে হচ্ছে এখন ভাত, বুঝলে, সে যতই হোক না কেন ভাত তো করতেই হবে।
ভাতটা দেখ শুরু। এই হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দে, একটু শক্ত নামাতে হবে।
হ্যাঁ যতই আমরা লুচি মুচি খাই না কেন এক বেলা তো অন্তত ভাত খেতে হবে। তো কাল বাদ পরশু যাবো মামার বাড়ি, কালকেই দাদা চলে যাবে। আমার কালকে যেতে খুব ইচ্ছা করলেও আমি যেতে পারবো না, because হচ্ছে কি যেন আছে, পরশু দিন পুজো আছে, তো পুজো টুজো সমস্ত কিছু সাপটে নিয়ে তারপরে যাবো, বুঝছো? এই হলো ব্যাপার। সে দেখো ক্যাঁচি ক্যাঁচি নিয়ে নিয়েছি, কাঁচি নিয়ে নিয়েছি, তো এটাকে আমি এবার কাটবো। এই যে এটা I think কাটতে নেই, কিন্তু কি করবো, কি দিয়ে নাহলে কাটবো। আর এত একটা বছরের গিট মানে তো বুঝতেই পারছো কত জোরে গিটটা রয়েছে, সেটা খোলাও যাবে না, কাটছেও না, বুঝতে পারছো, কাটছেও না কি।
দেখি একটাই কাটি। দেখো দেখো কাটছেই না বন্ধুরা,
একা একা হয় নাকি বানাতে?
কাটছে কাটছে, কেটে গেছে। একটা কাটলেই পুরোটা পরপর করে বেরিয়ে যাবে। এই যে, এই দেখো হাতটা পুরো খালি খালি লাগছে, দেখো পুরো খালি খালি লাগছে। দেখ দেখতে পাচ্ছ এই যে এই ফর্সাটা, এই ফর্সাটা হচ্ছে আমার ন্যাচারাল সত্যি আসল কালার, কিন্তু আমার এই কালারটা হয়ে গেছে রোদের ঘুরে ঘুরে।
ও গ্যাস বন্ধ করে দিল।
যদি আমি থাকতাম এরকম ভাবে এখনো কি ভালো লাগতো আমাকে। হুম, এখন পরবো।
ওইটা ওটা দিয়ে চার পাঁচটা হবে না, চার পাঁচ ইয়ে হবে না?
প্যাকেটেরটা ভালো।
ওর তো বেশি বড় লাগবে না, ছোট করলেই হবে। হ্যাঁ, ছোট করলে হবে, ছোট।
এত উঁচু?
আবার নিচু হয়ে যাবে ঘুরাতে ঘুরাতে, দেখ কোথায় চলে আসছে।
না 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 না, ওই জায়গাটায়
প্যাকেটেরটা হয়ে যাবে না এই এই স্টাইলে?
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় করলেই হবে, ছোট বড় হাত।
হ্যাঁ ও যাবে,
ছোট হয়ে গেছে আমার গাইস।
ছোট হয়ে গেছে বাবা,
আমার তো ছোট হয়ে যাবে না।
আর একটু বড় কর।
আরে একটু নিচু করো তাহলেই হবে। পরে নিয়েছি বিপত্তারিণীর ধাগা, বিপদ হুস।
ভাতটা একটুখানি কর দিয়ে দিতে ভাত, তাহলে জল বসে গেলে ভাতটা ফেলা পড়ে যাবে।
তো চলো দেখতে থাকো। এই দেখো পিসিও নিচ্ছে এখন ইয়ে হাতের ধাগা। তো আমরা এখন খাচ্ছি লাঞ্চ, বাট আমি খাবো লুচি, ভাত খাবো না। বাবা ভাত খাচ্ছে আর আমি খাচ্ছি। কি দেখাচ্ছি? লুচি নিয়ে নিয়েছি, সাদা আলুর তরকারি আর হচ্ছে ছোলার ডাল, ঠিক আছে? আর ওদিকে সেমই, কিন্তু শুধু বাবা ভাত দিয়ে খাচ্ছে, এটাই আর কি। লুচিটা তো ছোট্ট পাড়া করেছি ইচ্ছে করেই।
হুম, দাঁড়া।
তো এই লুচিটা চলো খাচ্ছি। এ দেখো এই লুচিটা, হ্যাঁ আমি এখন খেয়ে নেবো, একবারেই খেয়ে নেবো। হাই করো, হাই করো, এই তো এরকম করো, টাটার মতো হাই করো। আমি একটা জিনিস করব, মানে এটার মধ্যে কথা বলবো, ও রিপিট করবে। আমি ফার্স্ট টাইম এবার ট্রাই করছি। এটা ভাইয়ের। এই just shut up, keep your mouth shut, just stop, stop this nonsense. মার খেয়েছিস, এক চড় দেবো, অভদ্র।
এই মার খাবি। তুই কি ভালো আছিস? চড়িয়ে গাল লাল করে দেবো। এই মুখ বেরিয়েছে। এখন ফোন দেখছে গাইস, ফোনে গেম খেলছে। আমি এখন পড়িয়ে এলাম, আমি এখন পড়াতে গেছিলাম, পড়িয়ে বাড়ি এলাম, দিয়ে এসে এখানে এলাম, এখানে এলাম। তোমরা কি সবাই জানো আমি পড়াতে যাই? আমি কিন্তু পড়াই। তোমরা যদি কেউ পড়তেও পড়াতে চাও আপনাদের বাচ্চাদেরকে, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো। ওকে, টাটা। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করে দিও। আর আমাকে যারা যারা পছন্দ করেন তারা অবশ্যই একটা লাভ কমেন্ট করো, কমেন্ট করো। Okay, tata, bye, good night, love you, thanks for watching, bye. চলো গাইস। হুম একটা ট্রেন্ডিং ভিডিও যেটা উঙ্গার, ওই ভিডিওটা করা হয়ে গেছে। তো এখন খাচ্ছি কাঁঠাল, ঠিক আছে? এখন কাঁঠাল খাবারটা একটা না খেয়ে নেবো, আমি আর দাদা মিলে খেয়ে নেবো। মা তো খাবে না, মায়ের উপোস, বাবাও খাবে না। So just look at me, আমাকে শুধু দেখো কি রাক্ষসের মতো খেতে পারি আমি। বলছি বলে আবার সত্যি ভেবো না, কিন্তু সত্যি খাই না। পড়ে গেল। ঠিক আছে চলো, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আবার একটা নতুন সুন্দর কোনো একটা ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। Tata, bye, good night, love you all, thanks for watching, bye.